শ্যামনগরের অন্নপূর্ণা কটন মিলের মাঠে শুভ সূচনা হল তৃতীয় বর্ষ জগদ্দল উৎসবের। খবরটি নিবেদন করছে হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর। কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। বাংলার কৃষ্টি সংস্কৃতি বিকাশের লক্ষ্যে তথা শৈল্পিক প্রতিভার সন্ধানে রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে নানান শীতকালীন উৎসব। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের অন্নপূর্ণা কটন মিলের ময়দানে শুরু হলো তৃতীয় বর্ষ জগদ্দল উৎসব। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের সাংস্কৃতিক মঞ্চের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বর্ষিয়ান তৃণমূল নেতা তথা সাংসদ শ্রী সৌগত রায়, বিধানসভার মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষ, ব্যারাকপুরের পুলিশ কমিশনার শ্রী অলোক রাজোরিয়া, ভাটপাড়ার পৌরপ্রধান শ্রীমতী রেবা রাহা, গারুলিয়ার পৌরপ্রধান শ্রী রমেন দাস সহ প্রমুখ পৌর আধিকারিকেরা। উৎসবের প্রধান কার্যকর্তা তথা জগদ্দলের বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম জানান,
হাজার বাইশ থেকে আমাদের এই জগদ্দল উৎসব অনুষ্ঠিত হচ্ছেন। আমাদের জগদ্দল ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন দীপক লাহিড়ী, ওনার উদ্যোগে এবং প্রত্যেকটি কাউন্সিলার্স এবং আমাদের মেম্বার্স, পঞ্চায়েত সমিতির মেম্বার্সরা, জেলা পরিষদের মেম্বার্স সবাই মিলে আমরা একত্রিতভাবে এই জগদ্দল উৎসবটাকে অনুষ্ঠিত করি এবং আমরা এখানে মানুষকে সেই কৃষ্টি সংস্কৃতি যেটা পশ্চিমবাংলার আছে সেটাকে এখানে তুলে ধরি এবং প্রত্যেকটি মানুষকে এখানে আহ্বান করে আমরা ডাকি। আমরা মনে করি এই উৎসবটা একটি প্রাণের উৎসব। জগদ্দলের প্রত্যেকটি বাসী, শুধু জগদ্দল নয়, আশেপাশের সব মানুষরা এই অঞ্চলে এই উৎসবে এসে তারা খুব আনন্দিত হয় এবং তারা খুব ভাবেই বলে যে এটা খুব সুন্দর উৎসব। আমি মনে করি এই উৎসব আমরা কন্টিনিউ করব। এর মাধ্যমে ফুটবল টুর্নামেন্টস করাই, এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলকে আমরা এক জায়গায় করি, আমরা বিভিন্ন কুইজ কম্পিটিশান করাই, আমরা সেট অ্যান্ড ড্র কম্পিটিশান করাই, আমরা মহিলাদের প্রচুর এখানে ইভেন্টস হবে, রান্নাঘর থেকে আরম্ভ করে অন্তাক্ষরী, ব্রাইডাল মেকআপ থেকে আরম্ভ করে সব হয়। এছাড়া বাচ্চাদের সব রকম নকআউট টুর্নামেন্টস, জিমন্যাস্টিকের উপরে হয়, আমাদের টেবিল টেনিসের উপরে হয়। তাই আমরা এই জগদ্দল উৎসবকে একটি প্রাণের উৎসব, প্রত্যেকটি কোনা কোনা জগদ্দলের সবাইকে একত্রিত করে এই উৎসব করি এবং আগামী দিনেও আমরা এটাকে চালিয়ে যাব। আরও ভালো, আরও বড় বড় আর্টিস্ট আসছে, বম্বেরও আসছে, সব জায়গার আসছি, মানুষ আরও আনন্দিত হবে, আরও ভালো করে।
গতবার মোনালি ঠাকুর এসেছিল, এবার কাকে আনছেন আপনি?
এবার নাকাশা আজিজ আছে, তারপরে
আপনি প্রেস কনফারেন্স একটা সারপ্রাইজ নিয়ে বলেছিলেন, আপনি প্রেস কনফারেন্স সারপ্রাইজ বলেছিলেন।
হ্যাঁ, সারপ্রাইজটা আমরা মঞ্চের থেকে দিয়ে দেবো আপনাদের কোনোদিন। আমরা সবাই, অনেকেই এসছে, আমি ঠিক বলতে পারবো না, বাংলা, হিন্দি, বম্বে আর্টিস্ট সবাই এসছে, টলিউড, বলিউড সবাই এসছে। আমরা আশা করি আগামী দিন আমরা আরও ভালো করে করতে পারব।
জগদল উৎসব একটা সূচক হচ্ছে একটা কি জগদলে এখন শান্তি প্রতিষ্ঠা হয়েছে।
আর ওখানে যারা এখানকার পলিটিক্যাল স্পেকট্রামের লোক আছেন, তার মধ্যে বিশেষভাবে আমাদের এখানে এমএলএ জগদল যেটা প্রোগ্রামটা আয়োজন করছেন, ওনার যে যোগদান আছে সেটা আমি সরাহনা করব, ওনাকে কুর্নিশ জানাবো এই যে মেলাটা আয়োজন করার জন্য। এখানে আর্টিস্ট আসবে, মানুষ যখন গান নাচ এইসব মধ্যে থাকবে, আনন্দের মধ্যে থাকবে, তখন এই সব জিনিসটা, ফালতু জিনিসটা যেটা আপনারা অনেক সময় প্রকাশে নিয়ে আসেন, তার মধ্যে ওনাদের মনটা যাবে না। তো আমি মনে করি কি আমাদের এখানে অনেকই মেলা হয়, বাট জগদল যেমন জায়গাতে মেলা হওয়াটা খুবই ভালো জিনিস।
কিন্তু অপ্রীতিকর যাতে কোনো ঘটনা না ঘটে বা যুব সমাজকে কিছু না, মানে জগদ্দল সম্পর্কে যে লোকের একটা
না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কিছু হবে না, অপ্রীতিকর ঘটনা হওয়ার কোনো কিছু নেই, বাট তার জন্যে তার জন্যে প্রপার আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করবো। আর ডেফিনেটলি জগদল যেটা আগে ছিল সেটা এখন নেই, আর ভবিষ্যতেও এটা পজিটিভ দিকেই চেঞ্জ।
অনেক চেঞ্জ হয়েছে, বদলে।
আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত এগারো দিন ব্যাপী চলবে এই উৎসব। উৎসবের দিনগুলিতে কলকাতা এবং বম্বের এক ঝাঁক সঙ্গীত শিল্পীদের পাশাপাশি স্থানীয় শিল্পী ও প্রতিভাবান কলাকুশলীদের সাংস্কৃতিক সমন্বয় ঘটবে অনুষ্ঠান মঞ্চে। জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, BarrackPore TIMES. হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে। বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, বালিগঞ্জ, ব্যারাকপুর, শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।